দুর্লভপুরের তৃণমূল শ্রমিক সংগঠনের প্রতিবাদ মিছিল। মঙ্গলবার সন্ধ্যায় বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির উদ্যোগে এবং মেজিয়া থার্মাল পাওয়ার স্টেশন ঠিকা শ্রমিক ইউনিয়নের ব্যবস্থাপনায় কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি ও কেন্দ্রীয় সরকারের শ্রম অফ কোড বাতিলের দাবিতে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল। মিছিলটি দুর্লভপুর শ্রমিক ভবন থেকে শুরু হয় এবং সমগ্র দুর্লভপুর এলাকা পরিক্রমা করে আবার শ্রমিক ভবনে এসে শেষ হয়। এদিনের এই মিছিলে শ্রমিকদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এ বিষয়ে কি জানালেন বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি রথীন ব্যানার্জি, শুনে নিন।
কেন্দ্রীয় সরকারের পশ্চিম বাংলার প্রতি বঞ্চনা এবং শ্রম কোড বাতিলের দাবিতে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম প্রত্যেক দিন যেভাবে হু করে বাড়ছে তার প্রতিবাদে জনবিরোধী নীতির বিরুদ্ধে আজকের আমাদের মেজিয়া থার্মেল পাওয়ার তৃণমূল শ্রমিক সংগঠনের ডাকে প্রতিবাদ মিছিল ছিল। আমরা এই মাত্র প্রতিবাদ মিছিল শেষ করেছি। গোটা রাজ্যব্যাপী আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে আন্দোলন চলছে, আমরাও বাঁকুড়া সাংগঠনিক জেলা আজকে মেজিয়া থার্মেল পাওয়ার ঠিকা শ্রমিক ইউনিয়নের প্রতিবাদ মিছিলে আমরা সামিল হয়েছি, শ্রমিকরা সামিল হয়েছেন, এলাকার সাধারণ মানুষ সামিল হয়ে কেন্দ্রীয় সরকারের এই জনবিরোধী নীতি এবং শ্রম যে কোড তা বাতিলের দাবিতে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে হু হু করে বাড়ছে তার প্রতিবাদে আজকে আমাদের মিছিল দুর্লভপুর বাজার পরিক্রমা করে আবার শ্রমিক ভবনে এসে শেষ হয়েছে।
আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে চান? ভাবছেন বিভিন্ন ধরনের চারাগাছ কোথায় পাবেন? কোন চারাগাছ আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে?
এসব এখন হাতের নাগালে। বাঁকুড়া শহরে বিভিন্ন দেশি বিদেশি চারা গাছের বিপুল সংখ্যক সম্ভার নিয়ে হাজির হয়েছে
এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের exotic plant, indoor plant, bonsai, orchid, hanging, cactus, succulent সহ আরো অনেক কিছুই রয়েছে। পদ্ম, শালুক স্পেশালিস্ট, গোলাপ, ডাচ ভ্যারাইটি গোলাপ, ফার্ন সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের চারা গাছ।
এখানেই পেয়ে যাবেন থাই ভ্যারাইটি ফলের চারা, সিজনাল চারাগাছ, বিভিন্ন সবজির চারাগাছ।
ফুলের চারার পাশাপাশি টব, সিরামিকের টব, সিমেন্টের টব, মাটির টব এবং বাগান তৈরির বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়।
বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানের টবসহ গাছের চারা ভাড়ায় পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের নার্সারিতে, এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
Keshra road, Keshra Kathjuridanga, new holding স্টেশনের কাছে, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven nine zero eight three four six seven five four.